Welcome everyone, আজকের এই ভিডিওটাতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সাথে Codeforces একটা জনপ্রিয় একটা প্রবলেম সেট নিয়ে কথা বলবো। সো শুরুতেই I hope that আমার স্ক্রিনটা পরিপূর্ণভাবে দেখা যাচ্ছে। সো প্রথমে আমি এখানে কারোর সাথে আমি Codeforces একটা ইমপ্লিমেন্টেশন রিলেটেড একটা প্রবলেম সলভ করার ট্রাই করছি। তো এই প্রবলেমটা নিয়ে আমি অনেক স্টাক ছিলাম, আমি চিন্তা করলাম যে আপনাদের জন্য একটা ভিডিও সলিউশন একটা বানানোর ট্রাই করি। সো এই যে এই প্রবলেমটা, যেমন এই এই জিনিসটা দেখাই, প্রবলেমটা দেখাই, এই প্রবলেমটা আমি সলভ করার ট্রাই করছি। তো এই প্রবলেমটা এই যে এখানে দেখেন কি বলা আছে, প্রবলেম স্টেটমেন্টটাকে বোঝার চেষ্টা করেন। এই জিনিসটা এখানে একটা ক্লু আছে, এখানে দুইজন যে ফ্রেন্ডের কথা বলা আছে, এই দুইটা ফ্রেন্ডই হচ্ছে একটা বড় একটা ক্লু। এখানে এখানে বোল্ড করে দেওয়া নেই, বলা আছে George has recently entered B S U city, মানে জর্জ নামে একজন ব্যক্তি কি করছে, আমি আপনাদের সাথে একটু ড্র ড্র টাইপের কিছু একটা করে আপনাদেরকে বোঝানো ট্রাই করি। তো আমি এখানে চলে যাবো হচ্ছে এক্স ক্যারি ড্রতে। এখানে দেখেন একটু বোঝার ট্রাই করেন, আমি এটাকে দরকার হলে ডার্ক থিম করে দেওয়া যায় কিনা আমি দেখতেছি। ডার্ক থিম করা হয়ে গেছে। সো ডার্ক থিম করা হয়ে গেলে তো আমি চাইলে ক্যামেরাটা ক্লোজ করে দিতে পারি, ক্যামেরাটার আর দরকার নেই, আমার চেহারা দেখানোর দরকার নেই। সো এখানে দেখেন একটা ব্যক্তি আছে, নাম হচ্ছে জর্জ, ঠিক আছে, জর্জ নামে একজন ব্যক্তি আছে, জর্জ একজন ব্যক্তি আছে জর্জ, আরেকজন হচ্ছে অ্যালেক্স, দুজন ব্যক্তির নাম বলা আছে জর্জ। একটু প্রবলেম থেকে ভিজুয়ালাইজ করা ট্রাই করেন, জর্জ আর একটা হচ্ছে অ্যালেক্স। এই জর্জ এবং অ্যালেক্স এই যে দুই ফ্রেন্ড আছে, এটা খেয়াল করেন, এটা হচ্ছে ফ্রেন্ড এক আর এটা হচ্ছে ফ্রেন্ড টু। এই যে দুইজন যে ফ্রেন্ড আছে, এই দুইজন ফ্রেন্ড কি করছে, একটা ইউনিভার্সিটিতে গেছে। আমি ইউনিভার্সিটির আপনাদের একে দেখাই যে একটা একটা এরকম একটা ইউনিভার্সিটি, ধরেন এরকম একটা ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি আঁকা তো কোনো ব্যাপার না, ধরেন এরকম একটা ইউনিভার্সিটি গেছে, একটা ইউনিভার্সিটি, একে আমি বলতেছি হচ্ছে একটা একটা ইউনিভার্সিটিতে দুজন গেছে, ইউনিভার্সিটিতে একটা জানালা আছে, এই জানালা টানালা দিলেন, তারা দুইজন। এটা একটু দেখেন, জর্জ জর্জ এবং জর্জ এবং অ্যালেক্স দুইজন বন্ধু একটা ইউনিভার্সিটিতে গেছে এবং ইউনিভার্সিটির নাম এখানে বলা আছে বিপি ইউসিপি, মেবি এরকম একটা ইউনিভার্সিটির নাম বলা আছে B P V S U V S U C P university, একটা ইউনিভার্সিটি গেছে আপনাদের বোঝানোর জন্য। এখন ইউনিভার্সিটি গেছে তারা দুজন, এই যে দুইজন ব্যক্তি আছে, তারা দুজন চায় কি, ইউনিভার্সিটির কিন্তু হোস্টেল থাকে, হোস্টেলের মধ্যে আমি যদি এখানে বিভিন্ন শেপ আঁকা যায় না, একটা live in the same room. The dormitory has n name total. At moment, I room I people living in a and একটা room two people. Your task is to count how many rooms are free space for both. এই যে both যে বলা আছে জর্জ এবং অ্যালেক্স, এই যে জর্জ এবং অ্যালেক্সের জন্য, এই যে জর্জ এবং অ্যালেক্সের জন্য দুইটা রুম কিভাবে পারফেক্ট, দুইজন যাতে থাকতে পারে একই রুমে, এটা অবশ্যই ইনশিওর করতে হবে। সেখানে দেখেন স্টেটমেন্ট দেখার দরকার নেই, আপনি জাস্ট আমার ছবিটা লক্ষ্য করেন যে ডর্মে কি থাকে। দেখেন এটা ধরেন ডর্মের একটা বিল্ডিং, তো এখানে এখানে একটা রুম, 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 ঠিক আছে। আর এদিকে হচ্ছে একটা, ধরেন এদিকে একটা ডর্মের কিছু একটা ডর্মের টাকা ট্রাই। এখন এই ডর্ম রুমেতে ধরেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এটা হচ্ছে একটা ডর্ম বিল্ডিং। ডর্ম মানে হচ্ছে ছাত্রনিবাস, ডর্মের একটা বিল্ডিং। এখানে এনটা ধরেন ছয়টা রুম আছে, ছয়টা অ্যাপার্টমেন্ট আছে, ছয়টা ইউনিট আছে প্রতি অ্যাপার্টমেন্ট, প্রতি অ্যাপার্টমেন্ট দুইটা। এটা আমাদের এখানে হিসাব করার বিষয় না। মেইন জিনিস হচ্ছে জিনিসটা আমাদের হিসাব করতে হবে। যেমন ধরেন আমি একটা ডর্ম ডর্ম এঁকে দিই, যে আমি বলে দিই যে স্টুডেন্ট হোস্টেল, আমরা একটু স্টুডেন্ট হোস্টেল বললেই বুঝতে পারবো। তো এই যে স্টুডেন্ট হোস্টেলে এই দুইজন বন্ধু এই স্টুডেন্ট হোস্টেলের মধ্যে থাকতে চায়, বাট তারা দুইজন বলা আছে দেখেন সেম রুমে থাকতে চায়। এখন একটা রুমের মধ্যে থাকতে পারে, ধারণ ক্ষমতা হচ্ছে একটা রুমে, ধরেন আই রুমকে ধরলাম, একটা রুমে পার রুম থাকতে পারে হচ্ছে, আচ্ছা এখানে আমি আমার অনেক কিছু অন্য কিছু অন হয়ে গেছে মেবি, তো আমি মাউসটাতে যাই, মাউস ঠিক আছে অন হয়েছে। দেখেন পার রুম, পার রুমে কিউ জন থাকতে পারে, পার রুমে কয়জন থাকতে পারে? কিউ জন, কিউ জন থাকতে পারে পার রুমে। কিউ জন থাকতেও পারে নাও থাকতে পারে, এটা ইয়েস অর নো। বাট প্রতি রুমের পার রুম ক্যাপাসিটি হচ্ছে কিউ, পার রুমের ক্যাপাসিটি হচ্ছে কিউ জন। It means that পার রুমে আমাদের এটা এখানে বলা আছে, এটা পার রুম ক্যাপাসিটি এই যে can accommodate in total. তো এখানে একটা লজিক বলা আছে, তাদের লজিকটাই আপনি আমি কপি করি, আমার এখানে নিজের লজিক অ্যাড করা দরকার নেই। যে এরকম একটা কন্ডিশন বলে দেওয়া আছে, এই কন্ডিশনটার উপর বেস করে আমাদেরকে কাজ করতে হবে। ধরেন পি আইটা বাদ দিয়ে দিলাম, আইটা বুঝতে ঝামেলা হয়েছে, একটু সিম্পলিফাই করবো। দেখেন পার রুমের ক্যাপাসিটি হচ্ছে এই যে ডর্ম, ডর্মের মধ্যে পার রুমের ক্যাপাসিটি হচ্ছে কিউ, আর পার রুমে থাকতে পারে হচ্ছে কিউ। পি আর কিউ সমান হইতে পারে, পি আর কিউ হইতে কি হইতে পারে, সমান হইতে পারে, অথবা কিউ বড়, মানে রুম ক্যাপাসিটি তো অবশ্যই বেশি থাকে। তারা আরেকটা জিনিস দেখেন, তারা দুইজন, এই দুইজন যে ব্যক্তি আছে, এই দুইজন যে ব্যক্তি আছে, এই দুই ব্যক্তি এই দুইজন যে ব্যক্তি আছে live in the same room, এই দুইজন ব্যক্তির কথা অবশ্যই মাথায় রাখতে হবে। তারা কি চায়? তারা চায় হচ্ছে সেম রুমে বাস করতে। মানে ধরেন তারা এই এই এক নম্বর অ্যাপার্টমেন্টে থাকতেছে, ধরেন তাদের এই জর্জ এবং অ্যালেক্সের এক নম্বর রুমে থাকতেছে, তারা দুজন একই রুমে থাকবে। তার মানে দেখেন আমার এখন এখানে কাউন্ট করতে হবে already live in the room. এখানে বলতেছে দেখেন ফার্স্ট লাইন ইনপুট নেওয়ার কথা বলা আছে এবং the people already live in the room and the room capacity, print single the number of room where can move in. কোন কোন রুমের মধ্যে তাদের কাছে কি কি অপশন আছে, কোন কোন রুমে এই জর্জ এবং অ্যালেক্স যাইতে পারে। সো দেখেন একটা জিনিস চিন্তা করে দেখেন, তারা কিন্তু এটা অবশ্যই মাথায় এক আর দুই এই দুইটা জিনিসের একটা ঝামেলা। সো দেখেন তারা যে রুমে যাবে এই রুমে যদি একজন থাকার ব্যবস্থা থাকে, জর্জের থাকার ব্যবস্থা থাকে এবং অ্যালেক্সের না থাকে, তাহলে কিন্তু এই কন্ডিশনটা হচ্ছে রং একটা কন্ডিশন। একজন থাকলে দুই থাকলে দুইজন থাকতে হবে, একজন থাকলে হবে না। যে একজন যদি থাকলো, ও এক একা থাকলো অথবা ও একা থাকলো, কন্ট্রোল ডি, এই একজন থাকলে হবে না। কিন্তু কখন হবে? ও একজন থাকতে পারবে না, ও একা থাকতে পারবে, দুইজনকে হয় একসাথে থাকতে হবে। দুইজন একসাথে থাকতে হলে মানে রুমে যে লোকজনগুলো বাস করতেছে এদের বাদ দিয়ে রুম ক্যাপাসিটির উপরে, রুম ক্যাপাসিটির উপরে তো লোকজন থাকতে পারবে না। তো একটা রুমে তিনজন থাকতে পারে, এখানে তার চারজন থাকতে পারে, তিনটা বেডরুম আছে, তো এখানে তিনজন ঘুমাইতে পারবে, অথবা তিনজন সমান সমান ঘুমাইতে পারবে, তিনজনের কম ঘুমাইতে পারবে, কিন্তু তিনজনের উপরে ঘুমাইতে পারবে না। সেম টু সেম তারা দুইজন, দুইজনের দুইজন থাকতে পারে এমন কয়েকটা রুম আছে, কয়েক দুইজন থাকতে পারে এমন জায়গাওয়ালা কয়টা রুম আছে, এটা আমাকে কাউন্ট করে বের করতে হবে। সো এই জিনিসটা কাউন্ট করে বের করার জন্য পি কিউ মানে এখন দেখেন আমার কাছে এই জায়গাটায় এই এক নম্বর রুমে একটা জায়গা আছে, এক নম্বর রুমে একটা জায়গা আছে, এক নম্বর রুমে ধরেন মানুষ থাকতেছে হচ্ছে সাতজনের ক্যাপাসিটি আছে, এক নম্বর রুমে আমার সাতজনের ক্যাপাসিটি আছে, ক্যাপাসিটি হচ্ছে সাতজন, সেভেন পার্সন ক্যাপাসিটি আছে। বাট এটার মধ্যে এই জিনিসটা কি লিখে দিই, ক্যাপা ক্যাপাসিটি সেভেন পার্সেন্ট।
লিভিং কারেন্টলি বাস করতেছে ছয়জন পার্সন, থাকার ব্যবস্থা আছে কয়জন? One person. এই রুমে ক্যাপাসিটি হচ্ছে সাত জনের, বাস করা হয় ছয়জন, আছে কয়জন? একজন। এই মিস্টেকটা আমরা করি, এই ক্যাপাসিটিটা রং, এটা এটা হবে না। কেন হবে না? কারণ তারা দুইজন থাকতে হবে। এখন সেম টু সেম, আচ্ছা বারবার আমার এটা এমন হয় কেন? এই যে দেখ, কখন দুজন থাকতে পারে, যেমন ধরেন এক রুম বাদ, এটাকে কাউন্ট করি, এটা হচ্ছে সাদা কালার করে দিই। এখন ক্যাপাসিটি হচ্ছে সাতজনের, ঠিক আছে, এখন দিলাম পাঁচজন, কারেন্ট থাকতেছে হচ্ছে তিনজন, বাদ আছে কয়জন? পাঁচ থেকে তিন বাদ দিলে দুই, দুইজন পার্সন, ঠিক আছে। সো এই দুই নাম্বার রুমে, তার মানে এটা হচ্ছে তাদের জন্য option one, option one. Same ফ্যাক্টে কিছু কিছু রুমে এই যে এই যে ম্যাথোলজি ম্যাথোলজি যেটা আমি দেখাইলাম, এই কাজটা আর অনেক ক্ষেত্রে হইতে পারে। যেমন ধরেন আমি বেশি এক্সাম্পল দিব না, এই রুমে থাকে ক্যাপাসিটি হচ্ছে বারো জন, বড় একটা রুম, বারো টুয়েলভ পার্সন, এখানে বাস করতেছে হচ্ছে এগারো জন, কয়জন থাকতে পারবে? একজন, এটাও হইল না। তো অপশন কয়টা হইছে? একটা। কয়টা রুম আছে এটা বলে দেওয়া থাকবে অবশ্যই, সবগুলাতে আইটারেট করে আমাদের চলে যেতে হবে।
এখন আমরা আরেকটা অপশনাল রুম বানাই। যেমন ধরেন আমি এই রুমে থাকতে চাই, চার নম্বর রুমে। চার নম্বর রুমে ধরেন আছে ক্যাপাসিটি হচ্ছে নয় জনের, মানুষ বাস করতেছে হচ্ছে পাঁচজন, পাঁচ থেকে নয় বাদ গেলে কয়জন? চারজন। এটাও কিন্তু একটা অপশন। চারজন থাকলে থাকুক, দুইজন থাকতে পারবে, আমাকে ইনশিওর করতে হবে দুইজন থাকতে পারে কিনা। সেম ফ্যাক্টে আমরা এভাবে দেখতে, আমি আর বেশি বাড়াইলাম, আপনারা একটু ভিজুয়ালাইজ করে চিন্তা করে দেখেন যে আমাদেরকে ইয়েস অপশন যেগুলো, এই অপশনগুলোকে আমাকে সামহাও এখানে আমাকে চুজ করতে হবে এবং এই কন্ডিশন দেওয়া আছে। সো আমি এই মুহূর্তে আপনাকে রেকমেন্ড করব জিনিসটা নিয়ে একটু চিন্তা করার জন্য, এবং ভিডিওটা নেক্সট ভিডিওর নেক্সট পার্টে আমি আপনাদেরকে এই এই প্রবলেমের সলিউশনটা দেখাবো এবং এটা উজেতে সাবমিট করে অ্যাকসেপ্টেড করব। আর একটু ভাবে চিন্তা করেন যে একটা রুমে আপনাকে এন সংখ্যাটা দেওয়া থাকবে, আপনি চাইলে এখানে আরো এই পাঁচের জন্য কিছু রুম বানাইতে পারেন। দেখেন এখানে অপশন টু আছে, অপশন ওয়ান আছে, এই অপশনগুলোকে আপনাকে ইমপ্লিমেন্ট করতে হবে। সো I hope that আপনারা চিন্তা করছেন। এখন যদি আপনি চিন্তা করে যদি সলিউশন দাঁড় করাতে পারেন তো welcome, আর যদি না পারেন সো এই পর্বটা আপনি কন্টিনিউ করতে পারেন। সো দেখেন এই জায়গাটার মধ্যে এক এক নম্বর রুমে কেন থাকতে পারে? কারণ ছয়জন থাকে কিন্তু একজন বাকি আছে, একজন বাকি থাকলে হবে না, দুইজন কিন্তু একই রুমে বাস করতে হবে। সো একজন বাকি থাকলে এটা হবে না, মানে এটা হবে না। তো এখানে দেখেন কেন বাকি আছে, কারণ দুইজন থাকতে পারে, দুইজন যেখানে থাকতে পারে এটাই তার অপশন। এখানে কেন চারজন পার্সন কিন্তু দুইজন কিন্তু থাকতে পারে। সেম ভাবে এই জিনিসটাকে চিন্তা করে দেখেন, আমি যদি পি কিউ, কিউ কিন্তু অবশ্যই বড় অথবা কিউ সমান হয়ে গেলে তো আমরা আর এখানে থাকতে পারবো না, উনি ওর অপশন কিউ মাইনাস পি। দেখেন আমরা কি করছি, নাইন থেকে ক্যাপাসিটি, ক্যাপাসিটিকে আমরা কি ধরবো, ক্যাপাসিটি যেটা, ক্যাপাসিটিকে আমরা ধরতে পারি কিউ, ক্যাপাসিটিকে ধরলাম কিউ, এবং এই যে জিনিসটা আছে পার্সন, এই পার্সনকে ধরলাম পি। এখন নাইন থেকে ফোর, আনসার আসে কত, ফোর আসে না। এখন দেখেন কখন এই অপশনটা হবে, যখন যে সংখ্যাটা এটা থেকে বাদ দিলে পাবো এই সংখ্যাটা যদি দুই থেকে বড় হয় অথবা দুইয়ের সমান হয়।
এই এই সংখ্যাটা দুই থেকে বড় অথবা সমান হইলে আমাদের এই কোডটা কাজ করবে। এই লজিকটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনার কোডটা কাজ করার কথা। সো এই যে দেখেন ক্যাপাসিটি হচ্ছে নাইন পার্সন, বাস করতেছে হচ্ছে পাঁচজন, আছে আছে চারজন, এটা কি বের করবো কিউ মাইনাস পি দিয়ে আমরা এটা বের করলাম। তারপরে দেখেন এটা যদি দুই থেকে আমার দুইজনের জায়গা দরকার, সাতজন থাকুক না দশজনের জায়গা আছে, দুইজনের থাকলেই হইলো। সেম ফ্যাক্ট হচ্ছে এখানে দুইজন থাকতে পারে, দুইজনের সমান, দুই দুইজনের যদি সমান জায়গা থাকে তাহলেও চলবে, আর দুইজনের বেশি থাকলেও চলবে। এই কারণে আমি এই লজিকটা ইউজ করছি। সো এবার এবার আসি আরেকটা জিনিস নিয়ে। সো এবার আমি আপনাদেরকে সলিউশন দেখাই দিই, এই সলিউশনটা কীভাবে কাজ করে। আমি সি প্লাস প্লাসে আপনাদেরকে সলিউশনটা দেখাবো, আপনি চাইলে ভিডিও ডেসক্রিপশনে আপনি চেক করতে পারেন। আমি পাইথনের কোডও দিয়ে দিব এবং পাইথন জাভা এই দুইটা ল্যাঙ্গুয়েজে আমি সলিউশন দিয়ে দিব। তো দেখেন সলিউশনে দেখেন আমি একটা সলিউশন এখানে দাঁড় করাইছি। এই প্রবলেমটা আমি যেহেতু বিগিনার, আমার এই প্রবলেমটা ফেস করতে হয়েছে। তো দেখেন আমি কি করছি, পি আর কিউ নিছি, তারপর সি ইন করছি। সি ইন করার পরে এখানে এই যে if if করে এখানে বিভিন্ন জিনিসপত্র অ্যাড করছি, তারপর আনসার করে আনসারটা দিয়ে দিছি। যে আনসারটা কীভাবে ইনক্রিমেন্ট করছে দেখেন, যে পি মাইনাস কিউ, যে কিউ বাদ দিয়ে যদি দুই থেকে বড় হয় অথবা সমান হয়, আমার দুই হইলেই চলবে। তারপর আমি একটা একটা গ্লোবাল একটা ভেরিয়েবল আছে আনসার, এই আনসার ভেরিয়েবলটাকে আমি এখানে ইনক্রিমেন্ট করে দিচ্ছি। ইনক্রিমেন্ট করার পরেই কাজ শেষ, তারপর আনসারটাকে প্রিন্ট করে দিচ্ছি। তো এতটুকুই হচ্ছে এটার সলিউশন, যেহেতু একটা এক ক্যাটাগরির প্রবলেম এবং ইমপ্লিমেন্টেশন, এটা এরকম ধরনের প্রবলেম খুবই ইম্পর্টেন্ট। সো এই প্রবলেমটা সাবমিট দেওয়ার জন্য আমি এই সোর্স কোডটাই আমি গিটহাবে আপলোড করে আপনাদেরকে সোর্স কোড দিয়ে দিব। তো এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্ক, এই যে লিঙ্কটা এখানে দিয়ে দিছি, তারপর এখানে প্রবলেমের নাম দিয়ে দিছি, সাবমিট করার লিঙ্কটা আমি দিয়ে দিছি। সো সাবমিট করার জন্য আমি আমার মেইন অ্যাকাউন্টে করবো না, আমি একটা টেস্ট অ্যাকাউন্ট এখানে খুলে রাখতে পারি। কোডফোর্সেস আমার একটা টেস্ট অ্যাকাউন্ট আছে, যেমন ধরেন আমি কোডফোর্সেস ডট কমে চলে যাই। তো এখানে তো এখানে টেস্ট অ্যাকাউন্ট টোয়েন্টি ফোর নামে একটা ডামি একটা অ্যাকাউন্ট আছে। তো এখানে এই অ্যাকাউন্টের আমি এটা দেখাই, এখানে কোনো প্রবলেম টবলেম সলভ করি নাই, ডামি একটা অ্যাকাউন্ট রেডি করা। তো এই যে সোর্স কোডটা, এখন আমি এই জায়গাটায় সোর্স কোডটা আপলোড করে দিই। সোর্স কোড আপলোড করার জন্য ধরেন আমি এই জায়গাটার মধ্যে এই সোর্স কোডটা কত, এটা হচ্ছে আটশো ছেষট্টি, এই যে সোর্স কোড পাইছি, এই যে কোনার মধ্যে কপি নিয়ে ক্লিক করবো, সাবমিট করবো। দেখেন এই যে এই প্রবলেমটা কিন্তু সাবমিট হয়ে গেছে এবং আর আমার যে মেইন মেইন যে অ্যাকাউন্টটা, এটা আপনি আপনার একটু দেখানোর ট্রাই করতে পারি যে এটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট, এটা হচ্ছে আমার অ্যাকচুয়াল অ্যাকাউন্ট। তো এখানে নিউবি রেটিং আছে, ইনশাল্লাহ এই আর এক দুই বছর পরে আমার রেটিংটা ইনক্রিজ হবে। আপনি যদি অনেক পরে ভিডিও দেখে থাকেন তো ইনশাল্লাহ আমার রেটিংটা বাড়বে। So great, so I hope that এই প্রবলেমটা বুঝতে পারছেন। সো ভিডিও ডেসক্রিপশনটা অবশ্যই চেক করবেন, আমি এই কোডটা ফুল সোর্স কোডটা একটা লিঙ্ক দিয়ে দিব, আপনি চাইলে সলিউশন ট্রাই করতে পারেন। আর অবশ্যই আমি এই যে এই যে ড্রয়িংটা করছি ভালো হচ্ছে না, তারপর আমি এই ড্রয়িংটা আপনাদেরকে বোঝার জন্য আমি এক্সপোর্ট করে নিচ্ছি। এই এক্সপোর্ট করে নিলাম, এক্সপোর্ট ইমেজ। তো আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলের সাপোর্টের জন্য। আমি ডার্ক মোডটা দিই তাহলে বুঝতে সুবিধা হবে। আমি ডেস্কটপে যাই, ফোর সিক্স সেভেন ডায়াগ্রাম। তো অবশ্যই আপনি ডায়াগ্রামটা দেখেন, বুঝতে পারেন কিনা কিছু। তো এই যে আমি যদি দেখাই ডায়াগ্রামটা, এই ডায়াগ্রামটা একটু বোঝার ট্রাই করেন যে ডায়াগ্রামে কি আঁকছি আমি। ডায়াগ্রামটা বুঝতে পারলে আপনি প্রবলেমটা বুঝতে পারবেন। বুঝতে কোনো জায়গায় অসুবিধা হলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে, বুঝতে কোনো জায়গায় অসুবিধা হলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে কোথায় নেক্সট কোন একটা ভিডিওতে। All the best.